আশিকানে রাসূল আশিকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ইম্পর্টেন্ট বিষয় এখন বর্তমানে আমি চতুর্থ অধ্যায়ের পর চিন্তা চেতনা করেছিলাম বইটাকে সমাপ্ত করে ফেলবো, বইটাকে আর কিছু দিব না, বইটা এভাবেই রাখবো, আর বড় করব না। পরবর্তীতে আমি গবেষণা করলাম, চিন্তা করলাম, বিভিন্ন দরবারে যেহেতু আমার যাতায়াত ছিল, আমি দেখেছি মানুষকে এক একটা কথার জন্য মানুষ বিভিন্নভাবে মানুষের দ্বারা প্রতারিত হচ্ছে। মানুষ মনে করতেছে একটা কথা মারফত, এই মারফতের একটা কথার জন্য সে তার দেহ বিলাই দিতেছে, সে তার জান মিলাই দিতেছে, অর্থ বিলাই দিতেছে। সে বায়াত এক জায়গায় কিন্তু আরেকজনকে জগৎস্বামী বানিয়ে বিভিন্নভাবে প্রতারিত হচ্ছে একটা কথার জন্য, বিভিন্ন কথার জন্য। তো আমি গবেষণার মাধ্যমে আমার জীবন দ্বারা কিছু কথা আমি গ্রহণ করেছি, সেগুলা যাচাই বাছাই আমার হাতে না, যাচাই বাছাই আপনাদের হাতে, কারণ আমি সবগুলা বিষয় একত্রিত গ্রহণ করিনি, কিন্তু কথাগুলা তুলে ধরছি। সর্ব কথাগুলো আমি সুফিবাদ তথ্য, এই জন্য আমি ওই কথাগুলাকে, ওই গোপন কথাগুলাকে, যে গোপন কথাগুলার জন্য মানুষ বিভ্রান্ত হতেছে, মানুষকে বিভ্রান্ত করতেছে, ওই কথাগুলো আমি পরিপূর্ণ তুলে ধরেছি। ওই বিভ্রান্ত কথাগুলাকে আমি এখানের মাধ্যমে বোঝাতে চেয়েছি যে এই কথাগুলার জন্য যারা বাড়ি ছেড়ে, তরিকতের দরবার ছেড়ে, সঠিক দরবার ছেড়ে বিভিন্ন দরবারে রাত্র কাটায়, মহিলা পুরুষ বিভিন্ন দরবারে যাতায়াত করতেছো, আসলে ওই কথাগুলো আমি আমার বইয়ে স্পষ্ট তুলে ধরেছি। এই কথাগুলো জানার জন্য, বোঝার জন্য তোমরা এখান থেকে জেনে নাও। বিভিন্ন দরবারে গিয়ে হয়রানি হওয়ার কোনো প্রয়োজন নেই। যাবে দরবার জিয়ারতের জন্য যাব, কিন্তু কোনো মানুষ তরিকতের একটা সবচেয়ে বড় নিন্দনীয় বিষয় হলো এই জায়গার ভিতরে যে তরিকতের ভিতরে কিছু মানুষ আছে যারা দেহ ব্যবসায়ী, যারা তরিকতের মারফত নাম দিয়ে দেহ ব্যবসা করে থাকে, যারা তরিকতের মারফত নাম দিয়ে বিভিন্নভাবে মানুষকে প্রতারিত করে থাকে, অর্থ দিয়ে, সম্পদ দিয়ে, প্রাচুর্য দিয়ে। কিন্তু এখানে পীরের কোনো দোষ নেই, বা যে দরজার প্রতারিত বন্ডামি করতেছে, যারা দোকামি করতেছে, যারা সাধু নাম দিয়ে সাদা পোশাক বা বিভিন্ন ধরনের পোশাক পরে, লাল কাপড় পরে বিভিন্নভাবে মানুষকে প্রতারিত করতেছে, তাদের দোষ। কিন্তু এখানে দরবারের কোনো হক্কানি রাব্বানি মুর্শিদ বা পীর কামেলের কোনো দোষ নেই। ওই বিষয়টাকে চিন্তা চেতনা করে ধোঁকাবাজি মানুষদেরকে বাঁচার জন্য সুফি সাধনার কিছু কথা নিয়ে দৌড়াদৌড়ি, পারাপারি, কারাকারি, ওই বিষয়টার মাধ্যমে আমি পঞ্চম অধ্যায়ে সুফিবাদের কিছু কথা তুলে ধরেছি। সাধু ও সুফিবাদের গোপন কথাগুলা জেনে নিই। আমি পঞ্চম অধ্যায়ে লিখেছি যে সাধু ও সুফিবাদের কিছু গোপন কথা জেনে নিই। আমি এখানে কিন্তু আপনাদেরকে বলছি না এই কথাগুলো মানতে হবে, কিন্তু আমি কথাগুলো তুলে ধরেছি। এখানে আমি একটা সাবজেক্ট করেছি এবং কি এক একটা 1 1 2 3 4 করে ক্রমিক নং দিয়েছি, সূচি নং দিয়েছি পঞ্চম অধ্যায়ে। এখানে প্রথম সুফি তত্ত্ব 1, মানব দেহের 13টি নদী আছে। 302 পৃষ্ঠা, 202 3 পৃষ্ঠার আমি তুলে ধরেছি। মানব দেহের 13টি নদী আছে, এই কথাগুলোর জন্য মানুষ বিভিন্ন জায়গায় হয়রানি হচ্ছে, আমি সে কথাগুলো ধরে ধরেছি। এরপরে সূচিপত্র সুফিতত্ত্ব 2, মানব দেহের ভিতরে 5টি রুহু আছে, আমি তা তুলে ধরেছি 203 পৃষ্ঠার।
সুফি তত্ত্বের 3 কথা, মানবদেহের 5 জাতের সেফাত সমূহ 203 পৃষ্ঠা তুলে ধরেছি। 4, চার আলমের বেদ বা মানবদেহের অবস্থান। 3, 5 সুফিতত্ত্ব সৃষ্টির রহস্য 203 পৃষ্ঠা তুলে ধরেছি। সুফিতত্ত্ব 6 কথা, মানবদেহের সৃষ্টির 18 চিজের ব্যাসসমূহ, মানে মানুষ সৃষ্টি 18 চিজ সমূহ আমি তুলে ধরেছি 203 পৃষ্ঠা। সুফিতত্ত্ব 7 মোকাম ও মঞ্জিলের পরিচয় 208 পৃষ্ঠা তুলে ধরেছি। সুফিতত্ত্ব 8 ফেরেশতার মধ্যে জিকিরের স্থান 204 পৃষ্ঠা তুলে ধরেছি। সুফিতত্ত্ব 9 পাঞ্জাতনের বাতিনি নামগুলা 204 পৃষ্ঠা তুলে ধরেছি। সুফিতত্ত্ব 10 নফি ইসবাত 5 প্রকার 204 পৃষ্ঠা তুলে ধরেছি। 11 সুফিতত্ত্ব 11 কোরআনের কিছু বেদ অংশ রহস্য 204 পৃষ্ঠা আমি তুলে ধরেছি। সুফিতত্ত্ব 12 পুরুষের প্রকারভেদ 204 পৃষ্ঠা আমি তুলে ধরেছি। সুফিতত্ত্ব 13 পঞ্চগুণে মানব দেহ 205 পৃষ্ঠা তুলে ধরেছি। সুফিতত্ত্ব 14 মানব দেহের 10টি ইন্দ্রিয় 205 পৃষ্ঠা তুলে ধরেছি। সুফিতত্ত্ব 15 অজুদের 3 মোকাম 205 পৃষ্ঠা তুলে ধরেছি। সুফিতত্ত্ব 16 মানব দেহের 9 দরজা 8 কুটুরি 205 পৃষ্ঠা তুলে ধরেছি। সুফিতত্ত্ব 17 18 মোকামের নাম 205 পৃষ্ঠা তুলে ধরেছি। সুফিতত্ত্ব 18 মেরাজের বেদসমূহ 206 পৃষ্ঠা আমি তুলে ধরেছি। সুফিতত্ত্ব 19 মানুষ 5 প্রকার 206 পৃষ্ঠা আমি তুলে ধরেছি। সুফিতত্ত্ব 20 5 মোকামে 5 মানবের অবস্থান 206 পৃষ্ঠা আমি তুলে ধরেছি। সুফিতত্ত্ব 21 নজুলের দোসরা তীর 206 পৃষ্ঠা আমি তুলে ধরেছি। সুফিতত্ত্ব 22 দেহতত্ত্ব বা মানব দেহের 10 দরজা 206 পৃষ্ঠা আমি তুলে ধরেছি। সুফিতত্ত্ব 23 শরীয়তের কিছু অংশ বেদ 207 পৃষ্ঠা আমি তুলে ধরেছি। সুফিতত্ত্ব 24 মানব অজুদে 5 মোকাম 207 পৃষ্ঠা আমি তুলে ধরেছি। সুফিতত্ত্ব 5 দেহতত্ত্ব বেহেস্তের 4 নহর 207 পৃষ্ঠার আমি তুলে ধরেছি। সুফিতত্ত্ব 26 সৃষ্টির বিবরণ, মানব সৃষ্টির বিবরণ 207 পৃষ্ঠা আমি তুলে ধরেছি। সুফিতত্ত্ব 27 অজুদের নবগ্রহের নাম 207 পৃষ্ঠায় আমি তুলে ধরেছি। সুফিতত্ত্ব 18 28 মানবদেহের স্তর মোট 9টি 207 পৃষ্ঠায় আমি তুলে ধরেছি। সুফিতত্ত্ব 29 দেহতত্ত্ব লিঙ্গ 3 প্রকার 208 পৃষ্ঠায় আমি তুলে ধরেছি। সুফিতত্ত্ব 30 দেহতত্ত্ব মহলের বিবরণ 208 পৃষ্ঠায় আমি তুলে ধরেছি। সুফিতত্ত্ব 31 দেহতত্ত্ব জিকির 4 প্রকার 208 পৃষ্ঠায় আমি তুলে ধরেছি। সুফিতত্ত্ব 32 দেহতত্ত্ব বেদ 208 পৃষ্ঠার আমি তুলে ধরেছি। সুফিতত্ত্ব 33 দেহতত্ত্ব লোকের নাম হলো 208 পৃষ্ঠার আমি তুলে ধরেছি। সুফিতত্ত্ব 34 দেহতত্ত্ব বা মানব দেহের দরজা 208 পৃষ্ঠার আমি তুলে ধরেছি।
সুফিতত্ত্ব 36 মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মকামের পরিচয় 209 পৃষ্ঠা আমি তুলে ধরেছি। সুফিতত্ত্ব 37 মানুষ কত প্রকার 209 পৃষ্ঠা আমি তুলে ধরেছি। সুফিতত্ত্ব 38 10 প্রকারের জিকিরের দেন 209 পৃষ্ঠা আমি তুলে ধরেছি। সুফিতত্ত্ব 29 দেহতত্ত্ব সিদ্ধর 4টি চাবি, দেহতত্ত্ব সিদ্ধর 4টি চাবি 209 পৃষ্ঠা আমি তুলে ধরেছি। সুফিতত্ত্ব 40 দেহতত্ত্ব একিন সমূহ 209 পৃষ্ঠারে আমি তুলে ধরেছি। সুফিতত্ত্ব 41 5 ভাগ আত্মা, মানে 5টি ভাগে আত্মার পরিচয় 210 পৃষ্ঠারে আমি তুলে ধরেছি। সুফিতত্ত্ব 42 সাধনার 12টি স্টেশন বা স্তর আমি 210 পৃষ্ঠারে তুলে ধরেছি, অর্থাৎ তরিকতের 12টি স্টেশন আছে, কিভাবে কিভাবে পার করতে হবে আমি তুলে ধরেছি। সুফিতত্ত্ব 43 জীব কত প্রকার 211 পৃষ্ঠারে আমি তুলে ধরেছি। সুফিতত্ত্ব 44 প্রেমের 14 প্রকার সংজ্ঞা 211 পৃষ্ঠারে আমি তুলে ধরেছি। সুফিতত্ত্ব 45 মানবদের 5 জাতের 5টি গুণ হলো 211 পৃষ্ঠার আমি তুলে ধরেছি। সুফিতত্ত্ব 46 মানুষ 9 পক বাতেনে গুপ্ত পদ তাহা কি 212 পৃষ্ঠার আমি তুলে ধরেছি। সুফিতত্ত্ব 47 মানব দেহে যে গুণাবলী হলো 212 পৃষ্ঠারে আমি তুলে ধরেছি। সুফিতত্ত্ব 48 ষড়রিপু কি সে সম্পর্কে আমি 213 পৃষ্ঠারে তুলে ধরেছি। সুফিতত্ত্ব 409 সুফিতত্ত্ব 49 কলবের 60টি মুখ 214 পৃষ্ঠার আমি তুলে ধরেছি। সুফিতত্ত্ব পাক পাঞ্জাতনের হাকিকতের অর্থ কি 214 পৃষ্ঠা আমি তুলে ধরেছি। সুফিতত্ত্ব 51 জান্নাত ও দোজখের হাকিকত 214 পৃষ্ঠা আমি তুলে ধরেছি। সুফিতত্ত্ব 52 তরিকত বা সুফিবাদ শুরু কার থেকে, কার মাধ্যমে তরিকত বা সুফিবাদের প্রচার শুরু হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর 214 পৃষ্ঠা আমি তুলে ধরেছি এবং কার কার মাধ্যমে এগুলা বহিঃপ্রকাশ হলো আমি এগুলা তুলে ধরেছি। সুফিতত্ত্ব 53 মানব দেহের 6 লতিফা 215 পৃষ্ঠার তা আমি তুলে ধরেছি। সর্বশেষ যে বিষয়ে আমাদের জানা ইম্পর্টেন্ট, বহু কিতাবে নাই, অনেক সময় দেখা যায় বিভিন্ন কিতাবে এই কথাগুলো পাওয়া যায় না, কিন্তু তারপরও সুফিতত্ত্ব 54 সাত আসমানের নাম এবং তাদের রঙগুলা 215 পৃষ্ঠা তুলে ধরেছি। প্রিয় আশেকানে রসুল আশেকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুফিতত্ত্ব কথাগুলা, সুফিবাদের গোপন কথাগুলা পঞ্চম অধ্যায়, এই যে সুফিতত্ত্ব 54 পর্যন্ত কথাগুলো আমি তুলে, 54টা কথা আমি তুলে ধরেছি। এই কথাগুলা এভাবে পাওয়া যায় না, বিভিন্ন জায়গায় হাঁটার মাধ্যমে, দৌড়াদৌড়ির মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে হয়রানিমূলকভাবে এই কথাগুলা পাইতে গেলে বিভিন্নভাবে হয়রানি হতে হয়। আমি বলি না এই কথাগুলো মানতে হবে, কিন্তু আমি তুলে ধরেছি যে কথাগুলো তুলে ধরার আমার একটাই উদ্দেশ্য যে আপনারা হয়রানি হবেন না, এই বইটার ভিতরে পরিপূর্ণ পাবেন এবং এই বইটার ভিতরে পরিপূর্ণভাবে একটা মানুষের কলবের সাতটা পর্দা, সেই সাতটা পর্দার নামই আমি স্পষ্ট তুলে ধরেছি। রসুলের কয়টা মোকাম ছিল, সে কয় মোকামের উত্তরাধিকারী ছিলেন সেটাও তুলে ধরেছি এবং জীব কত বা বিভিন্নভাবে আমি এই বিষয়গুলো তুলে ধরেছি। মানা না মানা আপনার বিষয়, কিন্তু প্রিয় আশিকান রসুল আশিকান পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরিকতে মঈন বইটার ভিতরে আমি পরিপূর্ণভাবে তুলে ধরেছি। এই বইটা যদি কেউ পড়তে ইচ্ছুক হন, আমাদের শাহ হোসানিয়া দরবার কদমতলী দাউদকান্দি 01811346729 নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তাছাড়াও বাণী বুক, বাংলা বাজার, রশিদ বুক, বাংলা বাজার এবং সুন্নি বই বিতরণ বাংলা বাজার, সেখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও রকমারি থেকে বইটি সংগ্রহ করতে পারবেন। শুধু তাই নয়, মদিনা বুক চট্টগ্রাম, সেখান থেকেও বইটি সংগ্রহ করতে পারবেন। আমি বইগুলোর জন্য নাম্বারগুলো।